গরু ডাকাইতে এসে গরু বেঁধেছে, আর মানুষ দেখতে পাওয়া যায়নি, গরু দেখতে পাওয়া যাচ্ছে।
গবাদি পশু গরু খুঁজতে গিয়ে নিখোঁজ গোকর্ণের এক ব্যক্তি। 24 ঘন্টা পরেও নিখোঁজ ব্যক্তিকে খুঁজে না পেয়ে চিন্তায় পরিবার। চাঞ্চল্য গোকর্ণ চাটরা গ্রামে। সোমবার কান্দি থানার পুলিশের পক্ষ থেকে দিনভর তল্লাশি করে নিখোঁজ বাদাই শেখের খোঁজ না পেয়ে দুশ্চিন্তায় পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত গোকর্ণ চাটরা গ্রামের বাসিন্দা বাদাই শেখ গতকাল সকাল 10টা নাগাদ একটি গরু বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। সেই গবাদি পশুকে খোঁজাখুঁজি করতে গিয়ে বাড়ি থেকে আসে বাদাই। প্রায় 2 ঘন্টা পর একটি ঝোপের মধ্যে গবাদি পশু গরুটিকে খুঁজে পাওয়া গেলে কিছুক্ষণ পর বাড়ির লোক বাদাই শেখকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর বাদাই শেখের পরিবারের পক্ষ থেকে কান্দি থানায় অভিযোগ জানানো হলে প্রশাসনের পক্ষ থেকে সোমবার সকাল থেকে ডুবুরু নামিয়ে চিরুনি তল্লাশি করা হয় দিনভর। যদিও নিখোঁজ বাদাই শেখকে খুঁজে না পেয়ে হতাশা এবং দুশ্চিন্তায় গ্রাস করেছে পরিবার। শোকের ছায়া নেমে এসেছে গোকর্ণের চাটরা গ্রামে। গোকর্ণ থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
আপনি গরু পাইকারি করছিলেন, দিয়ে সেই গরু হাটে থেকে এসে নামাইছি, ওই গরুটা ফট করে পালিয়ে আইছি, গরুর পেছু পেছু দৌড়ি চলে আইছি। আস্তে আস্তে বিলে নেমে গেছি, বিলে নেমে এসে ওই ঝড়ে ঢুকে গেছি। ওই মানুষকে বলেছে তোমার ওই ধারে যাও, আমি এই ধারে গরু সার ধরি। গরু ধরে এসে ওই পুকুরের কাছে এসে গরু বেঁধে দিয়ে আসে, মানুষ নাই।
কখন থেকে নিখোঁজ হয়েছেন উনি?
তা কখন থেকে হয়েছে সেটা সেই গরুর সাথে যারা ছিল তারাই বলবে। আমরা শুনেছি বেলা 2:30টায়, 2:30টায় খোঁজ খোঁজ করে পুকুরে খুঁজছে তো সে মানুষ নাই।
গতকাল 2:30 থেকে।
হ্যাঁ,
আপনারা
2:30টায় বাড়ির লোকে সব জানে।
বিষয়টা পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি কাল।
পুলিশ প্রশাসনের লোক এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
যিনি নির্দেশ হয়েছেন ওনার নাম কি?
আমার নাম বাদাই শেখ।
বয়স কত হবে ওনার?
হ্যাঁ, 62।
এটা কোন জায়গা?
এটা গোকর্ণ চাটরা।
আপনার নাম?
আমার নাম নুনি বিবি।
কে হয় আপনার?
আমার ভাই হয়।
কিছু জিজ্ঞেস করবো তখন?
আচ্ছা, ওনার সঙ্গে কি কারো খারাপ সম্পর্ক ছিল?
না, খারাপ সম্পর্ক ছিল না,
না, তা ছিল না, ছিল না। কারোর সাথে ঝড় ঝামেলাও ছিল না, কারোর সাথে
অশত্রুতা কেউ নাই,
উনি কিসের ব্যবসা করতে বলছে?
ঝামেলাও ছিল না। গরুর পাইকারি।
গরুর পাইকারি করতেন, তাই তো?
পাইকারি।
কেটে গেছে ভিডিও, খালি লোগো আসছে তো।
গরু ডাকাইতে ছিল বাপ, গরু ডাকাইতে এসে গরু বেঁধেছে, আর মানুষ দেখতে পাওয়া যায়নি, গরু দেখতে পাওয়া যাচ্ছে। কাল থেকে মানুষ হয়রান পেরেশান, তাও সে মানুষের হদিশ পাওয়া গেল না।
আচ্ছা, নিখোঁজ হওয়ার খবরটা কখন জানতে পারেন আপনারা?
নিখোঁজ 1:30টার সময়তে, 1:30টার সময় তো খবরটা পাওয়া যায়, তখন মানুষ ছুটিয়ে বেড়াইলো সব।
আচ্ছা, প্রশাসন কখন এসেছিল?
আসেনি তো কাল।
কালকে আসেনি?
না।
কার কাছে? হ্যাঁ,
যিনি নিখোঁজ আছেন ওনার নাম কি?
বদাই শেখর নাম।
কি করতে এসেছিলেন উনি?
ও গরু ডাকাতে এসেছিল, ব্যবসা করতে গরু। গরু হাট থেকে এনে গরু ছুটিয়ে মাঠ দিয়ে পালিয়ে আসছিল, সে গরু ধরতে আসছিল।
তারপরে?
তারপরে তখন আর ওকে দেখা যায়নি। ঝোড়ে গরু দেখা গেছে, কিন্তু ওয়াখা দেখা যায়।
ওনাকে একটা করে এদিকে ছেড়ে দিছে, দুটো লোক ওইদিকে মোটরসাইকেলে গেছে, যে আমরা এদিকে দৌড়ে।
তারপরে মানুষ ছুটিয়ে বেড়ালো, তাও কোনো উদ্ধার করতে পারা গেল না।
আচ্ছা, আপনারা কোনো লিখিত অভিযোগ করেছেন থানাতে?
হ্যাঁ, থানাতে করেছে।
প্রশাসন কি বলছে?
তদন্ত করছে এখন।
কে হয় আপনার?
আমার ভাইপো হয়।
কি নাম আপনার?
আমার নাম মনেদা বিবি।
কোন জায়গা এটা?
এটা চাটা বিল। এটা
কালকে কখন থেকে নিখোঁজ উনি?
11টাতে বেরিয়েছে ও।
কি নাম ওনার?
ওর নাম বদা শেখ।
আর কিছু বলবো?
না, আর কিছু।
কি হয়েছিল একটু বলুন।
ঘটনা হচ্ছে গতকালকে এখানে গরু এসেছিল, ঠিক আছে?
ক্যামেরা বানা তাকি বলবেন, কি হয়েছিল একটু বলুন।
গরু এসেছিল, গরুটাকে খুঁজতে গিয়ে ওখান থেকে পাশে একটা পুকুর আছে, পুকুরের উপরে ঠিক গিয়ে গরুটাকে মোটামুটি মানে খুঁজে পেয়েছে। তারপরে গরুটাকে বাঁধা মানে বেঁধেছে। বাঁধানোর পর থেকে ওখানে গরু আছে কিন্তু মানুষ নেই। মোটামুটি তখন বাজে 11টা। অনেক মানুষ খোঁজাখুঁজি, পুরো গ্রামের আত্মীয় স্বজন পাড়া পড়শি যত যা ছিল সকলে খোঁজাখুঁজি করেছে, ঝোড় জঙ্গল পুকুর ডুবুরি এসছে, তবুও তার কোনো উদ্ধার করতে পারেনি এখনও পর্যন্ত।
কখন কখন থেকে নিখোঁজ?
মোটামুটি গতকাল প্রায় 11টা থেকে।
যিনি নিখোঁজ হয়েছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে বদাই শেখ।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে, সমস্ত পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। ওনারাও এসছেন এখানে, অনেক হেল্প করেছে, ওনারাও দেখেছে এবং ওনারাও ডুবুরিকে ফোন করেছে। নানান রকমভাবে উদ্ধারের কাজ চলছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো উদ্ধার করতে পারেনি।
আপনার নাম?
আমার নাম বাপি শেখ।
কোন জায়গা এটা?
এটা গোকর্ণ চাটরা।
11টা এসে আপনার এই গরু বাঁধা ছিল, ওকে আর লিপাত্তা পেছি না।
11টা কবে, আজকে না কালকে?
না, কালকে 11, কালকে গতকাল কাল 11টার সময় যে 11টা থেকে আর ধুঁড়ে ওকে ধরে, কিন্তু গরু দেখছেন, লোক দেখতে পেয়েছি না।
হ্যাঁ, গতকাল 11টা। হ্যাঁ, তা আসা
এখন কোন জঙ্গল ঢলে মরলো না পানিতে ডুবে মরলো, তো এই কথা আমরা মালুম পেয়েছি না, কোনো ধরে পেয়েছি না। তা
তো এই বিষয়টা প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, সব এসেছে, প্রশাসন এসেছে।
প্রশাসন এসছেন? আচ্ছা, এই যে পুকুরে হারিয়ে গেছে এরকম আপনারা অনুমান করছেন, তা ডুবুরি এসেছিলো?
হ্যাঁ, ডুবে এসে তো খুব তদন্ত হয়নি, ও ডুবে লাই, ওরা 5 মিনিট থাকতেছে না ডুবেতে।
পুকুরে নেমেছিল?
হ্যাঁ, পুকুরে নেমেছিল।
বলছি।
আচ্ছা, ওনার সঙ্গে কি কোনো কারো সম্পর্ক একটু খারাপ ছিল?
না না, কোনো সম্ভব নাই, সব ব্যাপার বিরাট সম্পর্ক।
না না, গ্রামের সবথেকে মানে সবার সঙ্গে ভালো মিল ছিল।
তা আপনারা কি অনুমান করছেন, এটা কি ঘটনা হতে পারে?
ঘটনা কোনো জঙ্গলে ডিবে পড়ে আছে আর নাই পানিতে পড়ে আছে, কোনো জায়গায় মৃত্যু হয়ে গেছে।
আমরা চাইছি যাতে আরও ভালোভাবে তদন্ত করা হয়, সেইটাই আমরা চাইছি প্রশাসনের কাছে।
আচ্ছা, নিখোঁজ ব্যক্তির নামটা কি বলবেন?
বদাই শেখ।
বদাই শেখ।
বয়স?
বয়স মোটামুটি 65, 66, 67, 68 হবে।
68।
68।
আপনি কি হচ্ছেন?
আমি ফুপিয়া, আমি সারা সম্বন্ধে বড় সম্বন্ধে হয়েছে।
এই জায়গাটার নাম বলবেন?
হ্যাঁ হ্যাঁ, পান্ডুলিয়া বিল।
আপনি আমার এই বলছি যে প্রশাসন, পুলিশ প্রশাসন আসছে, দেখছে, চলে যাচ্ছে।
কিন্তু তদন্ত হচ্ছে না।
ডুবুরি আসছে, আর ডুবুরি এসে দেখলো, কিছু হলো না। আমরা চাইছি গ্রামের এতগুলো মানুষ, আপনি তো দেখতেই পাচ্ছেন, এতগুলো মানুষের দাবি যাতে সঠিক কোনো তদন্ত করে বডিটা বের করা হয়, সেটাই আমাদের দাবি এখন।
হ্যাঁ, বডিটা যেন আমরা পাই।
কালকে থেকে এখন অবধি হাজার হাজার মানুষের সমাগম, কাউরে বা কেউ বাড়িতে সুস্থভাবে থাকতে পারছে না, সবাই খোঁজ করছে কিন্তু এখনও পাচ্ছে না। আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যাতে সঠিকভাবে আমাদের তদন্ত করে বের করা যায় যে উনি এখন জীবিত আছে না মৃত, ওনার বডিটা যাতে সঠিকভাবে তদন্ত করে বের করা হয়, এই দাবি আমরা জানাচ্ছি প্রশাসনের কাছে।
2000 লোক কম করে আসছে, তদন্ত হয়, সম্বন্ধ সৎকার করা হয়, যে ব্যবস্থা সেই ব্যবস্থা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিনাল আলী।
আপনার নাম?
আব্বাস শেখ।